তো নতুন কায়দায় নারকেলের ডিজাইনের পিঠেটা বানিয়ে দেখুন বাড়িতে, এতটা খেয়ে প্রশংসা করবে একদম বলার বাইরে। আর একটা দুটো খেয়ে কিন্তু মনে ভরবে না, মুখে দিলেই পিঠেটা একদম মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। একবার শুধু বাড়িতে বানিয়ে দেখুন, খেতে খেতে দেখবেন কি মুখ ফেরাইতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নারকেল দিয়ে নতুন কায়দায় ডিজাইনের পিঠা। এইভাবে করে পিঠে বানিয়ে দেখুন, বারবার তৈরি করার জন্য ইচ্ছেটাই করবে। এতটা বানানো সহজ আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে এই পিঠাটা তৈরি করানো হয়ে যায়। তো ভীষণ সহজভাবে বানিয়ে দেখাবো। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা পিঠের জন্য প্রথমে ডোটা তৈরি করে নেব। তো ডোটা তৈরি করবার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর নিয়েছি এক বাটি শুকনো আতপ চালের গুঁড়ো। তো আপনারা চাইলে ভিজে আতপ চালের গুঁড়োটা দিয়েও পিঠেটা তৈরি করতে পারেন। আর দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ। লবণের সঙ্গে আমি চালের গুঁড়োটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। পিঠের পরিমাণটা যদি একটু বাড়িয়ে করতে চান তাহলে চালের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন, চালের গুঁড়োর পরিমাণটা। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি ফুটন্ত গরম জল। এই গরম জলটা দিয়ে আমি চালের গুঁড়োটাকে মেখে নেব। তবে একবারে দেবো না, অল্প করে দিয়ে মেখে নিতে হবে। আর এখানে কিন্তু ফুটন্ত গরম জলটাই দিতে হবে। যেহেতু জলটা কিন্তু প্রচণ্ড গরম ছিল তার জন্য আমি চামচ দিয়ে মেখে নিয়েছিলাম, প্রথমে মেখে নিলাম। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। মেখে এটাকে ডো বানিয়ে নিতে হবে। তো মেখে আমি ডো বানিয়ে নিয়েছি। ঠিক এইভাবে করে ডোটা একদম রেডি করে নিতে হবে। এখান থেকে আমি একটা লেচি কেটে নেব ছোট করে, একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। পিঠের সৌন্দর্য একটা কালারের জন্য আমি এখানে এড food কালার নিয়েছি, সামান্য একটু দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে কিন্তু মেখে নেব। তো food কালারটা দিয়ে আমি মেখে এইভাবে করে ডো তৈরি করে নিয়েছি। এবার পিঠের জন্য পুরটা তৈরি করে নেব। তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি এক বাটি কুড়ানো নারকেল, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর নিয়েছি গুড় হাফ বাটি, আর সামান্য একটু দিয়ে দিব জল। এবার নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নেব। তো আপনারা চাইলে চিনি দিয়ে পুরটা তৈরি করে নিতে পারেন নিজেদের পছন্দ মতো করে।
তো নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নিয়েছি পিঠের জন্য, হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে তুলে নেব। এবার ডিজাইনের পিঠেগুলো তৈরি করে নেব। এবার সাদা ডোটা থেকে লেচি কেটে নেব। হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। গোল করে চ্যাপটা করে নিয়েছি। আর বেলনার মধ্যে আমি একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। এবার বেলুনি দিয়ে বেলে নেব। এই দেখুন এভাবে করে বেলেছি, খুব বেশি আবার পাতলাও না, খুব বেশি আবার মোটাও না। একটা দেখুন এখানে আমি মোটা কাগজ নিয়েছি, এই কাগজে আমি ছাপ করে কেটে নেব। তো চৌকো শেপ করে আমি কাগজটাকে কেটে নিয়েছি। এইভাবে করে কাগজটাকে বসিয়ে দিলাম চেপে। এবার ছুরি দিয়ে আমি এইভাবে করে কেটে নেব। এইভাবে করে যদি কাটানো যায় তাহলে দেখবেন খুব সুন্দর একটা চৌকো শেপ হয়ে যাবে তৈরি। এবার আমি কাগজটা তুলে নেব আর একইভাবে করে আমি কেটে নেব সাইডে। সাইডের অংশগুলো তুলে নেব। এই দেখুন এভাবে করে চৌকো শেপ করে কেটে নিয়েছি, একটা সাইডে রেখে দিলাম। আর দেখুন একটা কলমের ঠিপি নিয়েছি, এইভাবে করে মাঝখানে কিন্তু সমান করে দাগ দিয়ে দেব। আর এখানে ডিজাইনটা তৈরি করবার জন্য খেজুর কাটা নিয়েছি, এই খেজুর কাটাটা দিয়ে ডিজাইনটা তৈরি করব পিঠের। এই যে দেখুন এইভাবে করে পাতা শেপ করে করব আর এইভাবে করে তুলে নেব। এই যে দেখুন এইভাবে করে ডিজাইনটা তৈরি করছি।
এই দেখুন, এইভাবে কেটে নিয়েছি। এবার সাইডের দিকে ডিজাইনটা তৈরি করব। এই দেখুন, এইভাবে করে কেটে নিয়েছি। এবার আমি এই কলমের ঠিপুটা দিয়ে মাঝখানে এইভাবে করে কেটে নেব সমান করে। এই দেখুন, এইভাবে করে ডিজাইনটা তৈরি করে নিলাম। এই যে দেখুন, এবার সাইডে রেখে দেব। আর যে ডোটা আমি food কালার দিয়ে মেখেছি সে ডোটা একইভাবে করে বেলে নেব। এই দেখুন, একইভাবে করে বেলে নিয়েছি। এবার আমি ছাপটা দিয়ে কেটে নেব, এই কাগজের ছাপটা দিয়ে। এই ছাপটা তুলে নিলাম, সাইডের অংশগুলো আমি তুলে নেব। আর যেটা আমি ডিজাইন তৈরি করেছি সের মধ্যে আমি এভাবে করে বসিয়ে দেব, সমান করে বসিয়ে দেব। এই দেখুন, সমান করে বসিয়ে দিলাম। আর সাদা ডোটার যে আমি লেচি কেটেছি একইভাবে করে, সেটার মধ্যে আমি পুর দিয়ে দিব। যে পুরটা আমি তৈরি করেছি সে পুরটা নিয়ে আমি মাঝখানে অল্প করে বসিয়ে দেব। এইভাবে করে একটু গোল করে পুরটা বসিয়ে দিতে হবে। এবার আমি যে ডিজাইনটা তৈরি করলাম সেটা আমি এইভাবে করে বসিয়ে দেব সমান করে। আর এইভাবে করে একটু চেপে দিতে হবে। এবার সাইডগুলো এইভাবে করে চেপে চেপে সেট করে নেব।
তো সাইডের অংশগুলো ভালো করে চাপিয়ে দিয়েছি আর খুব সুন্দর করে সেট করে নিয়েছি। আর এখানে ডিজাইনটা তৈরি করার জন্য কোড়া প্লাস্টিক নিয়েছি, এইভাবে করে একটু ভাঁজ করে নেব ডবল করে। এবার সাইডের দিকটাই এইভাবে করে কেটে নেব। এতে কি হবে, খুব সুন্দর কিন্তু পিঠেটার ডিজাইনটা তৈরি হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। তো দেখুন এইভাবে কেটে আমি ডিজাইনটা তৈরি করে নিয়েছি। এই দেখুন কত সুন্দর লাগছে ডিজাইনটা দেখতে আর কতটা বানানো সহজ। একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে, কোনো রকম ঝামেলা মনে হবে না তৈরি করানোর। পিঠেগুলো একইভাবে করে তৈরি করে নিয়েছি আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। আর এখানে একটা ঝাঁঝরা থালা নিয়েছি, তো একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। তো ঝাঁঝরা থালার মধ্যে পিঠেগুলোকে তুলে নেব। তো চারটা পিঠা আমি ঝাঁঝরা থালার মধ্যে তুলে নিয়েছি, জায়গা নাই তার জন্য তিনটে পিঠে কিন্তু রয়ে গেছে। তো একইভাবে করে ভেপে নেব। তো পিঠেগুলো ভাপার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। এবার পিঠে থালাটা বসিয়ে দেব। এবার একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আছে করে আমি পাঁচ থেকে ছ মিনিট ভাপিয়ে নেব, তাহলে পিঠেগুলো রেডি হয়ে যাবে। পিঠেগুলো পাঁচ থেকে ছ মিনিট ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে নেব, আর এর থেকে বেশি সময় লাগবে না। পাঁচ ছ মিনিট জাল করলে পিঠেগুলো একদম রেডি হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো আর কি সুন্দর লাগছে দেখতে দেখুন। আর পিঠেগুলো দেখুন একদম নরম তুলতুলে হয়ে গেছে। তো পিঠেগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সবগুলো পিঠে আমি ভাপিয়ে হালকা করে ঠান্ডা করে নিয়েছি। তো নতুন কায়দায় নারকেলের ডিজাইনের পিঠেটা বানিয়ে দেখুন বাড়িতে, এতটা খেয়ে প্রশংসা করবে একদম বলার বাইরে। আর একটা দুটো খেয়ে কিন্তু মনে ভরবে না। আর একটা পিঠে ভেঙেও দেখাচ্ছি কতটা নরম তুলতুলে আর একেবারে সফট হয়েছে। মুখে দিলেই পিঠেটা একদম মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। একবার শুধু বাড়িতে বানিয়ে দেখুন, খেতে খেতে দেখবেন কি মুখ ফেরাইতেই পারবেন না। আর দেখলেন তো নতুন কায়দায় নারকেলের ডিজাইনের পিঠেটা বানানো কতটা সহজ। তো আপনারা ঝটপট করে এইভাবে করে তৈরি করে পিঠেটা খেতে পারবেন। বাচ্চা থেকে বড় সকলে খেতে ভীষণ পছন্দ করবে। আর একবার তৈরি করলে কথা দিচ্ছি, খেয়ে কিন্তু মন ভরে যাবে, এতটা খেতে ভালো লাগে। তো আজকে আমার পিঠের রেসিপিটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।